সবাইকে good morning, good morning from Lolegaon. ঘুম থেকে উঠেই যদি এই ভিউ কেউ দেখে, মানে তাহলে ব্যাপারটা একদম, মানে যেটার জন্য আসা সেটা সার্থক। আর আমাদের হোটেলের রুম থেকে লোলেগাঁওয়ে জাস্ট ঘুম থেকে উঠে চোখটা খুলে আজকে এই ভিউ দেখিয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চল, ওই দেখো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমি জানি না কতটা বোঝাতে পারছি, বাট আমি 100 and 200% চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর। জাস্ট আজকে ঘুম থেকে উঠে পর্দাটা সরিয়ে দেখি একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে জাস্ট হোটেলের উইন্ডো থেকে, আমরা যেই রুমটায় আছি সেই রুমের উইন্ডো থেকে। অসাধারণ, যা সার্থক। I hope তোমরা বুঝতে পারছো। তো জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে।